চ্যাম্পিয়ন ট্রফির আগে চলছে নানান বিতর্ক। ভারত পাকিস্তান গিয়ে এই টুর্নামেন্ট খেলবে না বলে জানিয়ে দিয়েছে। এদিকে গুঞ্জন উঠেছে টুর্নামেন্টের অংশগ্রহণকারী দেশগুলোকে পাকিস্তানের বিপক্ষে টেনে নিতে অর্থেরও লোভ দেখাচ্ছে বিসিসিআই। তবে তার মাঝে ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। পাকিস্তানের করাচিতে সোমবার আঠারো নভেম্বর টিম হোটেলে আগুন লেগেছে। সেই হোটেলে অবস্থান করছিল দেশটির জাতীয় মহিলা দল। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে মহিলা চ্যাম্পিয়নশিপের ম্যাচগুলি স্থগিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। পিসিবি তাদের এক বিবৃতিতে জানায়, সৌভাগ্যক্রমে কোনো খেলোয়াড় আহত হননি। পিসিবি দ্রুত ঘটনাস্থল থেকে এই পাঁচ খেলোয়াড়কে নিরাপদে সরিয়ে নিয়ে হানিফ মোহাম্মদ হাই পারফরম্যান্স সেন্টারে পুনর্বাসন করা হয়েছে। টুর্নামেন্টে বিজয় নির্ধারণের জন্য পিসিবির সিদ্ধান্ত অনুযায়ী চার রাউন্ডে ম্যাচের পর শীর্ষে থাকা দুই দল ফাইনালে যাবে। ফাইনালের তারিখ এবং স্থান পরবর্তীতে ঘোষণা করা হবে। এদিকে পাকিস্তান হোটেলে লাগা আগুনকে বড় করে দেখছেন নেটিজেনরা। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা চ্যাম্পিয়ন ট্রফির জন্য বড় বাধা হয়ে দাঁড়াতে পারে বলে ধারণা করছে অনেকে।